নমস্কার বন্ধুরা, SSC প্যানেল বাতিল মামলা গ্রুপ সি, গ্রুপ ডি, 11, 12-এর টিচারদের যে কেস 16ই জুলাই 2024 উঠেছিল তার অর্ডার কপি প্রকাশিত হয়েছে, সেটা আপনাদের সামনে শেয়ার করব। কি আছে মূলত এই অর্ডার কপিতে? এই অর্ডারে যেটা আছে যে অনেক পার্টি যারা এই কেস করেছেন তাদের সকলকেই যে নোটিশ দেওয়া হয়েছে এমন নয়, যাদের নোটিশ এখনো পর্যন্ত দেওয়া হয়নি। প্রচুর কেস যুক্ত হচ্ছে এই স্পেশাল লিভ পিটিশনটার সাথে, মূল যে লিভ পিটিশন তার সাথে, সেই জন্য তাদের সবাইকে নোটিশ দেওয়ার কথা বলা হয়েছে কোর্ট অর্ডারের প্রথমেই। অনেক ক্ষেত্রেই কাউন্টার এফিডেভিট দেওয়া হয়নি, যেটা আমি আমার আগের ভিডিওতেও বলেছিলাম অফিস রিপোর্টের ভিডিওতে। তাদের 30শে জুলাইয়ের মধ্যে কিন্তু কাউন্টার এফিডেভিটটা দিয়ে দিতে হবে। এবং মূলত 5টি ভাগে বিভিন্ন ব্যাচের যে কেস করেছেন যারা, তাদের গ্রুপ করা হয়েছে পার্টি হিসেবে। প্রথমত হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, দ্বিতীয়ত হচ্ছে স্কুল সার্ভিস কমিশন, তৃতীয়ত হচ্ছে group C, group D, 9, 10, 11, 12 assistant teacher যারা সিলেক্ট হয়নি, যারা মূলত পিটিশনার ছিল হাইকোর্টে এবং এখানে রেসপন্ডেন্ট। চতুর্থত যাদের অ্যাপয়েন্টমেন্ট হাইকোর্টের জাজমেন্টের জন্য ক্যান্সেল হয়েছে, অর্থাৎ যে সমস্ত 26,000 প্রায় শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারা। পঞ্চম পার্টি হচ্ছে সিবিআই। এই 5টা পার্টির কথা শোনা হবে। এবং যেটা বলা হয়েছে এই ব্রড ক্যাটাগরির বাইরেও যারা রয়েছেন, যারা হয়তো একটু স্পেশাল, তো যাদের বিষয়টা একটু আলাদা, যেমন যারা ইন সার্ভিস বা এই ধরনের ক্ষেত্রগুলো, তাদের কথাও আলাদা করে অবশ্যই শোনা হবে, বিচলিত হওয়ার কোনো প্রয়োজন নেই। যত কাউন্সিল আছে, বিভিন্ন উকিলরা আছেন, তারা রাজ্য সরকারের যে উকিল মিসেস আশা শর্মা, তার কাছে একটা কনসলিডেটেড লিস্ট দেবেন এবং সেই লিস্টটা মাস্টার লিস্ট তৈরি হয়ে করতে হবে। সেটা থেকে এই যে এত পিটিশন আছে কোর্টে, তাদের কমন কম্পাইলেশন করতে হবে হিয়ারিংয়ের জন্য, কারণ এত সকলের কথা শোনা যাবে না। এবং এই কমন কম্পাইলেশনের জন্য একটি নোডাল কাউন্সিল টিম তৈরি করা হয়েছে, যাতে 5টা ক্যাটাগরির যে কাউন্সিলরা রয়েছেন, Mrs Astha Sharma, Mrs Shalini Kaul, Mister Shekhar Kumar, Mister Kunal Chatterjee আর মিস্টার পার্থশীল, এই 5জন নোডাল কাউন্সিল নিযুক্ত করা হয়েছে। নোডাল কাউন্সিল তারা একটা কমন কম্পাইলেশন তৈরি করবে ইলেকট্রনিক ফর্মে। সেই কম্পাইলেশনটা তারা সমস্ত কন্টেস্টিং পার্টিদের দেবে এবং একটি ইমেল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, একটি ইমেলেও ইমেল করে দিতে হবে। এবং এই পুরো প্রসেসটাও 2 সপ্তাহের মধ্যে করতে হবে সম্পন্ন। মানে প্রত্যেক ক্যাটাগরির যে কাউন্সিলররা রয়েছেন তারা 5 পৃষ্ঠার মধ্যে একটি সাবমিশন দেবেন। যত এক একটা ক্যাটাগরির, অর্থাৎ 5টা ক্যাটাগরি বলা হয়েছিল, সেই 5টা ক্যাটাগরি সব কাউন্সিলররা একটা সেটে সাবমিশনটা দেবে। However, it is clarified that one counter affidavit alone will be filed in the lead matter. Lead matter অর্থাৎ বৈশাখী চ্যাটার্জি ভট্টাচার্য চ্যাটার্জি যে ম্যাটারটা, সেখানে একটা সেপারেট ভাবে কাউন্টার এফিডেভিট দিতে হবে এবং বাকি যে প্রসিডিংস সেটা হবে 6 আগস্ট 2024। অর্থাৎ বোঝাই যাচ্ছে প্রচুর কেস হয়েছে, সুবিধার্থে এগুলোকে গ্রুপিং করে নেওয়া হলো, সকলের কথাই শোনা হবে। একদিকে এটা যেমন ঠিক, সেরকম দীর্ঘদিন ধরে সকলে বলে যাবেন এবং কোনো দিকেই কেসটি যাবে না সেরকম হয়তো হবে না, কারণ খুব সুন্দরভাবে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে নেওয়া হয়েছে এবং সেইভাবেই বিচারপতিরা দ্রুত বিষয়টাকে নিষ্পত্তি করতে চাইছেন বলেই মনে হচ্ছে। তো কি হয় আগামী দিনে আপনাদের সামনে তুলে ধরবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।